যোগ্য চাকরিচ্যুত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পুনর্বহালের দাবিতে এবং পুলিশি বর্বরতার বিরুদ্ধে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা করল ফালাকাটার পারঙ্গের পার শিশু কল্যাণ উচ্চবিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। এদিন প্ল্যাকার্ড হাতে নিয়ে মিছিলে পা মেলান শিক্ষক শিক্ষিকারা। মিছিল স্কুল শুরু থেকে শুরু করে পুরো এলাকা পরিক্রমা করে ফালাকাটা সতেরো নম্বর জাতীয় সড়ক ধূপগুড়ি মোড় এলাকায় পথসভা করে সমাপ্ত হয়। চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠি এবং লাথি চালানোর প্রতিবাদে আজ পথে নেমেছেন বলে জানিয়েছেন স্কুলের শিক্ষকরা। চাকরিহারা শিক্ষকদের দাবি না মেনে তাদের ওপর দমনপীড়ন নীতি চালানো হয়েছে, এটা লজ্জার এবং ঘৃণার বলে দাবি।
অ্যাকচুয়ালি গত তিন তারিখ মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে এক ঝটকায় রাজ্য জুড়ে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা এবং শিক্ষাকর্মী চাকরি বরখাস্ত হলো, সেই বিষয়টা নিয়ে আমরা হচ্ছে বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা মর্মাহত। এখানে সারা রাজ্য জুড়ে এক ঝটকায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বরখাস্ত হওয়া মানেই প্রায় এক্সিস্টিং যা শিক্ষক শিক্ষিকা কর্মী রয়েছে তার এগারো পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী চাকরিচ্যুত হওয়া। এই অবস্থা দাঁড়িয়ে আমরা মনে করি যেখানে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা জাতির মেরুদণ্ড, সমাজ গড়ার কারিগর বলা হয় যাদেরকে, তাদেরকে নিয়ে যে যোগ্য অযোগ্য এইসব আলোচনাগুলো চলছে তার দ্রুত অবসান ঘটুক, যোগ্যরা চাকরিতে দ্রুত তাদেরকে পুনর্বহাল করা হোক। এবং আমরা দেখেছি বিগত দুই তিন দিন আগে শিক্ষকদের ওপর যে পুলিশি বর্বরতা এবং অত্যাচার এবং যে আঘাত, সেই আঘাতের প্রতিবাদে আমরা ধিক্কার মিছিল এবং প্রতিবাদ সভা আজকে আয়োজন করেছি। অ্যাকচুয়ালি।